আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ থেকে পুলিশের এখন উচিত গ্রেপ্তার করা সব ধর্ষকদের, খুনিদের, তা না করে বসে বিজেপির মিছিল আটকাবার জন্য পুলিশ পাঠিয়েছে।
কতজনকে গ্রেপ্তার করেছে দেখেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজই তো তাই, যারা হামলা চালায় হামলাকারীদেরকে গ্রেপ্তার করে না, উল্টে যারা ন্যায়ের জন্য বিচারের জন্য যারা লড়াই করছে, রাজপথে নেমেছে, তাদেরকে গ্রেপ্তার করতে ব্যস্ত।
বন্ধ করবো না, আমরা দেখতে চাই mamata Banerjee র কত বড় জেল আছে যেখানে তারা আটকে রাখতে পারে।
পুলিশ তো এটাই পারবে। আর RG করে যে ভ্যান্ডালাইজ হলো, এইভাবে যে অত্যাচার করলো, ঘরে ঘরে ঢুকে মানে হাসপাতালের মধ্যে ঢুকে ভাঙচুর করলো, স্টাফগুলোকে ধরে মারার জন্য চেষ্টা করলো, তখন তাদেরকে কেউ কিছু করতে পারবে না।
প্রচুর কার্যকর্তাকে আজকে তুলে নেওয়া হয়েছে। আমি বুঝলাম না কেন তুললেন না। আমরা মঞ্চ বেঁধেছিলাম, ভেঙে দেওয়া হয়েছে মঞ্চ রাত্রিবেলায়। আমরা আদালতে গেছি পারমিশনের জন্য, প্রত্যেক বিষয়ে আমরা আদালতে যাই, কারণ মমতা ব্যানার্জির পুলিশ আমাদের পারমিশন দেয় না। মানে ব্লাড ডোনেশন ক্যাম্প করলেও আমাদের আদালতে যেতে হয়।
এরা এই ডিউটি করে যাওয়ার পর বাড়িতে ফিরলে নিশ্চয়ই মার কাছে হোক, স্ত্রীর কাছে হোক বা মেয়ের কাছে হোক, এদেরও জবাবদিহি করতে হয়। যে পুলিশ তৃণমূল দুর্বৃত্তদের কাছে আত্মসমর্পণ করে, শৌচাগারে, গাইনি ডিপার্টমেন্টে এবং রুগীর কম্বলের তলায় আশ্রয় নেয়, সেই বীরপুঙ্গব পুলিশকে দেখতে পাচ্ছেন তো এখন। শান্তিপূর্ণ গণ আন্দোলন এবং এই গণ আন্দোলনকে এমন অপ্রতিরোধ্য দুর্বার করে তুলতে হবে যাতে এই সরকারের যবনিকা পড়ে এবং অবসান ঘটে।
হাইকোর্ট তো প্রশ্ন করবেই, কারণ হাইকোর্ট দেখতে পাচ্ছে পশ্চিমবঙ্গে কী অরাজক অবস্থা চলছে। টেনে এসে মানে কতজন আমাদের চলে গেল, শখানিক বোধহয় চলেই গেছে এর আগে। আমি তো এখানে অনেকক্ষণ ধরেই বসে আছি, আমি তো দেখছি আমার সামনে যে আমার সাথে এমএলএ বিধায়ক ছিল তাকেও তুলে নিয়ে গেল। যাই হোক, আমাকে এখন পর্যন্ত তোলেনি। আমাকে অবশ্য বারবার বলছে যে এখান থেকে উঠে যান, উঠে যান।
সন্দীপ ঘোষকে কেন, যে চক্র এতদিন ধরে এই স্বাস্থ্য দপ্তরে কাজ করছে, ওই কি বলে যেন নর্থ বেঙ্গল লবি না কি বলে, তাদের সকলকেও আস্তে আস্তে তাদের নামও সারফেসে আসবে এবং তাদেরকেও অ্যারেস্ট করা উচিত। যারা আজকে স্বাস্থ্য ব্যবস্থাটাকে, স্বাস্থ্য বন্দোবস্তটাকে, পরিষেবা এবং শিক্ষা দুটো দিকই যারা চুরমার করে দিয়েছে, সেই তাদের সকলকেই এই তদন্তের আওতায় আনা উচিত।
সন্দীপ ঘোষ অ্যারেস্টেড, সিবিআই করলো,
এখন অ্যারেস্ট হলো, ঠিকই করেছে, যথাযথ কাজ করেছে এবং করা উচিত। তার কারণ এই ঘটনাটাকে নিয়ে চাপা দেওয়ার জন্যে সরকার, পুলিশ এবং RG kar কর্তৃপক্ষের এদের যে ভূমিকা, এটা অত্যন্ত নিন্দনীয়।
উনি মিছিলে হাঁটবেন ধামা চাপা দেওয়ার জন্য। উনার পদত্যাগ আমরা দাবি করছি। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী যিনি বলেন সুপার স্পেশালিস্ট হসপিটাল, একটা হসপিটালকে এইভাবে ভেঙে দেওয়া হলো।
দেখুন, উনি মিছিল করবেন, মানুষকে দেখাবেন, অ্যাকচুয়ালি তিনি যে অত্যাচার করছেন তার মোড় ঘোরানোর জন্য এই মিছিল। কিন্তু সাধারণ মানুষ বুঝে গেছে, সাধারণ মানুষ প্রতিবাদে নেমেছে, এটাকে বন্ধ করা যাবে না।
মমতা ব্যানার্জিকে এই দায় নিয়ে তাকে পদত্যাগ করতে হবে।
আপনি কথা বলছেন, ওখানে দাঁড়িয়ে যখন গ্রেপ্তার চলছিল সাধারণ মানুষেরা দেখছিল, তারাও বলছে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই আমরা।
দেখুন, আজকে 14 তারিখ রাত্রে বাংলার মানুষ, কলকাতার মানুষ, ভারতবর্ষের মানুষ এবং পৃথিবীর মানুষ যা দেখিয়ে দিয়েছে, নিউ ইয়র্কের রাস্তায় রাত্রির 12টায় 11টা 55-তে মহিলা বাচ্চা তারা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, RG Kar we are with you. Mamata Banerjee ভাবতে পারেননি কি হতে চলেছে, তাই তার যে স্ট্যান্ড উনি এখন চেঞ্জ করার চেষ্টা করছেন।